নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। আজকে একটা নিয়ে আসছি টিফিন রেসিপি বন্ধুরা। তো দুর্দান্ত স্বাদের এই টিফিন রেসিপি। তো চলো দেখা যাক, ভিডিওটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিওটা। আজকে এই টিফিন বানানোর জন্য আমি এখানে 3 ভাগ নিয়েছি আটা, আর এখানে 1 চামচ নিয়েছি ময়দা। তো তোমরা চাইলে এখানে শুধু আটা দিয়ে করতে পারো, আমি এখানে 1 চামচ ময়দা ব্যবহার করেছি। তো এটা আমি একটা বোলে ঢেলে নেব। তো শুধু আটা দিয়েও করতে পারো এই রেসিপিটা নিরামিষ দিনে। সামনে অষ্টমী, অষ্টমীর অঞ্জলি নিয়ে এসে এই টিফিনটা কিন্তু তোমরা বানাতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, সাদা তেল রান্নার 2 চামচের মতো দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে একটু ময়ম দিয়ে নিব। নিয়েছি জোয়ান, তো হাতে ঘষে একটু জোয়ান দিয়ে দিব। তো একটা সেন্টটা কিন্তু খুবই দারুণ লাগে। তো জোয়ানটা দিলে হজমও করে, খুবই উপকারী। তো এখন আমি এখানে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো একবারে আমি জল দেব না, সামান্য সামান্য জল দিয়ে আমি একটা শক্ত ডো করে নেব। এখানে কিন্তু আমার ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, এই দেখো। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে রেস্টে রেখে দেব। আর ওইদিকে আমি একটা স্টাফিংয়ের জন্য মানে ওই স্টাফিং বানিয়ে নিব। চলো বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এখানে আমি 1 চামচ সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিব সামান্য পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা হালকা ভাজা হলেই এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আদা আর কুচনো লঙ্কা। তো এখানে আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, তোমরা এখানে থেতো করে দিতে পারো। তো এখানে আদার যে একটা কাঁচা গন্ধ আছে ওটা চলে যাওয়া অবধি আমি একটু হালকা ভেজে নেব। তো বেশি ভাজবো না। আমার আদাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখে আমি ম্যাশ করে নিয়েছিলাম, দিয়ে দিব। এখানে আমি 3টা আলু দিয়েছি।
আলুটাকে আমি আগের থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। তো এখন আমি এটাতে দিয়ে দেবো কিছুটা মশলা আর স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ কালারের জন্য। তোমাদের লঙ্কার গুঁড়ো যদি কালারের জন্য থাকে ওটা দিতে পারো, আমার শেষ হয়ে গেছে ওটা দিতে পারলাম না। এখানে আমি হলুদ দিয়েছি কালারের জন্য। এখন দিয়ে দিব কিছুটা গুঁড়ো মশলা, একটা চামচ ধনের গুঁড়ো, জিরাটা দিইনি আমি, এখানে ভাজা একটা মশলা করে রেখেছি, ওই ভাজা মশলাটা দিব। এখানে আমি ধনের গুঁড়ো দিয়েছি হাফটা চামচ। তো এখানে আমার স্টাফিংটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব ভাজা মশলা। আমি ওই হাফটা চামচের মতো ভাজা মশলার গুঁড়ো। মশলাটা দেওয়ার কারণে টিফিনটা আরও সুস্বাদু হয় বন্ধুরা। এখানে স্টাফিংটাও দারুণ হয়। তো এখানে আমি ভাজা মশলাটা দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আলু স্টাফিংটা। এখানে আমি 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমার ডোটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমি ডোটার থেকে সুন্দর করে আরটু মাখিয়ে নেব। ডোটা সুন্দর করে লেচি কেটে নেব। এখানে এই সাইজ করে আমি লেচি কেটে নেব। তো এই একই সাইজ করে আমি সবগুলো লেচি কেটে নেব। তো বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু এইভাবে করে এই টিফিনটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। পুরো নিরামিষ করেছি আমি। পুরো লেচি কেটে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে আমি এখানে কিচেন স্ল্যাবে নিয়েছি। এখানে আমি বেলে নেব, সুন্দর করে আমি বেলে নেব। তো একটু পাতলা করে বেলে নেব। তো এই পাতলাটাই হয়ে যাবে আমার। আর এখানে আমি দিয়ে দিব 1 চামচ স্টাফিং। এখানে 1 চামচ স্টাফিং।
তো এখন আমি এইভাবে মুখটাকে সিল করে নেব। ভালো করে এটাকে সিল করতে হবে যাতে আলু স্টাফিংটা বেরিয়ে না যায়। এভাবে মুখটাকে সিল করে এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। আর হালকা হাতে একটু চেপে নিতে হবে। তো এখন হালকাতে একটু বেলে নেব। তো বেশি চাপ দিয়ে বেলতে হবে না। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এটাকে তোমরা আলু পুরিও বলতে পারো। দিয়ে দিব। এখানে আমি দুটো দিয়েছি, একসাথে দুটো টিফিন ভাজবো। এখানে আমি উল্টে দেব। দেখো টিফিনগুলো কত সুন্দর ফুলছে। এখানে আমার টিফিনগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো চলো আমার সাথেই থাকো, দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। তো তোমরা এটা ফ্রাইং প্যানেও করতে পারো, আর এটা কড়াইতেও করতে পারো। তো এখানে তেলটা গরম করে নেব প্রথমে। তোমরা দেখো এখানে আমার টিফিনগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, কালার চলে এসেছে। তো এটাকে আমি নামিয়ে নেব এখন। কত সুন্দরভাবে ফুলে গেছে টিফিনগুলো। এভাবেই ভেজে নেব। এখানে আমি দুটো করে ভাজছি। টিফিনগুলো কত সুন্দরভাবে ফুলছে। টিফিনগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বলের মতো ফুলে গেছে।
তো নামিয়ে নিলাম। দেখো এখানে আমি সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এই দেখো বলের মতো ফুলেছে, দেখতে যেমন হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো আজকে টিফিন রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের জন্য এখানে আমি শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।